যে আমার সামনে যে মসজিদটা দেখতেছেন এটা আজকে আছে, হয়তো আগামী বর্ষাতে এই মসজিদটা আর থাকবে না। বন্ধুরা এই হচ্ছে অবস্থান। এই যে বাড়ি ছিল, এখানে ওয়াশরুম আছে কিন্তু কিন্তু বাড়ি নেই, বাড়ি ঘর সব ভেঙে নিয়ে গিয়েছে, একেবারে শুনশান অবস্থা। আসলে এটা বিয়ানির বাজার বলা হয়, কারণ এইখানে এই যে নদী গর্ভ যে দেখতেছেন এই জায়গায় কিন্তু এক সময় একটা বাজার ছিল। যে এক বছরের আগে এখানে একটা বাজার ছিল। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা দেখেন, আহ বোধ হয় এটা সেই মাদ্রাসা ছিল। মানুষকে সেভ করার জন্য একটা সরকার আশ্রয় কেন্দ্র স্থাপন করতেছিল, কিন্তু আশ্রয় কেন্দ্রটি কাজ শেষ না হতেই, অর্থাৎ প্রথম তলায় শুরু মানে শেষ না হতেই নদী এমনভাবে ভাঙা শুরু করেছে, বাধ্য হয়ে আশ্রয় স্থলটা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে এই যে আরেকটা অংশ, ওইটাও কিন্তু নদী, এই পারেও নদী, এই পারেও নদী। আমরা একটু দেখি এই নদী পারে। কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলার বিয়ানী বাজার চর থেকে আমি এরশাদ আজ আপনাদের দেখাবো বিয়ানীর বাজার চর। যে বাজারের নামকরণ করা হয়েছে বিয়াই এবং বিয়ান, সেই বিয়ানির নাম অনুসারে সেই চর আজকে আপনাদের দেখাবো, চরের মানুষের জীবনযাত্রা এবং ভাঙ্গন কবলে এই চরের মানুষের বর্তমান অবস্থা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং আমাকে সেই সঙ্গে সাপোর্ট দেবেন এবং সেই সঙ্গে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। মানে এই এইগুলো সব কি বাড়ি ছিল?
হ্যাঁ, বাড়ি ছিল মানে ঘন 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 একটা বসতি ছিল, ঘন বসতি ছিল।
ঘনবসতি ছিল, তুমি কি দেখেছো?
জি, আমরা অনেক আসছি, মানে নদীতে ওই জায়গায় মানে খিরিয়া চাষ হতো, আমরা আসছি মাঝে মাঝে।
তাই এই এই ওই যে নিচে ধরলা নদী, আমি আপনাদের সেই নদীটা দেখাবো। এইখানে একটা মাদ্রাসা ছিল, আমি আপনাদের দেখাবো কোথায় মাদ্রাসাটা ছিল। সেই মাদ্রাসাটা আসলে আমি তার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু এক সময় বসত বাড়ি ছিল। এই যে আহ বাড়িঘর ছিল, মা গো।
খুবই গহীন গহীনভাবে, মানে খুবই সামনে বাজার ছিল। এই যে এই যে ওই যে বাঁশ ঝাড়ের মতন দেখা যাচ্ছে ওইটা, এটা এখানে একটা বাজার ছিল। সে বাজার কতদিন আগে ছিল এখানে? এক বছরের আগে এখানে একটা বাজার ছিল। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা দেখেন। আহ বোধ হয় এটা সেই মাদ্রাসা ছিল। এইখানে যে মাদ্রাসা ছিল, এই যে তার পাটাতন, পাটাতনগুলো এখনো আছে, কিন্তু মাদ্রাসাটা নেই। সামনের দিকে আরো ছিল। এই সর্বনাশা ধরলা নদী সব কেড়ে নিয়েছে, এখান থেকে সব চলে গিয়েছে। এই এলাকার মানুষ, এই বিরিয়ানির বাজার যে চর, সেই চরের মানুষের এখন আর তেমন অস্তিত্বই নেই। মানুষ দূরে দূরে চলে গেছে এখান থেকে, কারণ সবকিছু নদীর কবলে চলে গিয়েছে। আমি আপনাদের এই চরে আরো ডিটেলস জানাবো।
ভাই এটা আসলে বিআই বিয়ানি যেটা বলে না, ওই বিয়ানির বাজার।
মানে বিআই বিআইন,
হ্যাঁ, বিআই বেআইন, ওই বেআইনের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বিআইনের বাজার। ওরে আল্লাহ, বিআই এর বাজার নাই এখানে?
না,
আসলে এটা বিয়ানির বাজার বলা হয়, কারণ এইখানে এই যে নদী গর্ভ যে দেখতেছে, এই জায়গায় কিন্তু একসময় একটা বাজার ছিল। মাঝে মধ্যে আসতো এই দুইজন, এরা এখানকার মানে লোকাল বলা চলে। এই চরের অপোজিট সাইড যেটা, সেখানে ওদের বাসা। ওরা আমাকে ওইখান থেকে নিয়ে এসেছে। তোমরা এখানে মাঝে মধ্যে আসতা এই হাটে, বিয়ানির বাজারে বন্ধুদের সময়।
হ্যাঁ, মাঝে মাঝে।
তাই এই বাজারে অনেক সময় অনেক কিছু খেয়েছো, কিন্তু আজকে কিছুই নেই। ওরা আরেকটি জিনিস আমাকে তথ্য দিচ্ছে যে এইখানে এই এই যে নদী দেখতেছেন, এই নদীতে কিছুদিন পূর্বে, অর্থাৎ কয়েক বছর, এক দুই বছর আগেও এইখানে কিন্তু চাষবাস হয়েছে, প্রচুর ক্ষীরা হয়েছে। গত বছরও নাকি এখানে ক্ষীরা হয়েছে, কিন্তু আজকে পানি।
হুম।
আপনি কি বিয়ান টিয়ান হয়েছেন? তারপরে এখানে কেমন লাগে আপনাদের?
বাবা নদীর মুড়ি থাকি, ভালো থাকলেও থাকাই নেবো, নাই যখন জমি জমা নাই কিছু নাই,
হ্যাঁ,
এখন অবি থাকা নেবো।
এমনই থাকা লাগবো।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুটো।
তাই আপনার বাড়ি কোনটা?
এই যে নদীর ওই যে বাড়ি হুনথান ভাঙ্গিয়া কেবল এই যে নেওয়া
এখানে নিয়ে আসলেন? ও ভাঙ্গাচুরা এখনো আছে।
হ্যাঁ
আচ্ছা দেখি আপনার বাড়িতে যাচ্ছি কিন্তু। এখানে হয়তো বা এক সময় কিছুদিন পূর্বেও বাড়ি ছিল, বাড়িগুলো এখনই নিয়ে যাওয়া হয়েছে, একেবারে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। ঠিক আছে, এদিকে এনাদের আসলে বাড়ি ঘরের কি অবস্থা, বাড়িতে আসলে কি মনে হয়, আমি এমন এক সময় এসেছি, আমি এমন এক সময় এসেছি আসলে এই সময়ে মানুষ কাজে ব্যস্ত। হরি গাছ কই আপনার?
নাই তো পড়ে গেল।
কিনে নিয়েছেন?
ওই কুড়াইয়া নিয়ে আসি,
কোথা থেকে ঘুরে নিয়েছেন?
অমুড়ে থেকে নিয়ে আসি, অমুড়ে থেকে নিয়ে আসি। হ্যাঁ।
হ্যাঁ, তাল গাছ, তাল গাছ মনে হয়। বন্ধুরা এই হচ্ছে অবস্থান, এই যে বাড়ি ছিল, এখানে ওয়াশরুম আছে কিন্তু কিন্তু বাড়ি নেই, বাড়ি ঘর সব ভেঙে নিয়ে গিয়েছে, একেবারে শুনশান অবস্থা। যে মসজিদটা দেখতেছেন এটা আজকে আছে, হয়তো আগামী বর্ষাতে এই মসজিদটা আর থাকবে না। বর্ষার আগে যাবে না, বর্ষা এখন তার যাওয়ার সম্ভাবনা নেই।
না।
তাহলে বর্ষা আসলে ইনশাল্লাহ আর এটা থাকবে না। আমি আপনাদের এমন এক বাড়িতে নিয়ে যাব, আসলে এই চরের মানুষ কিভাবে বসবাস করে সেটা একটু দেখাবো, আসুন। এটা হচ্ছে চর ভাঙ্গা মানুষের জীবন অতিবাহিত করার মতন একটা বাড়ি, এইখানে মানুষ থাকে, এই এলাকাতে থাকতো, ভাঙতে ভাঙতে এখান থেকে নিয়ে গেছে সবকিছু।
আশ্রয় কেন্দ্র মানে গড়ার লক্ষ্যে কাজ শুরু শুরু হয়েছিল, কিন্তু নদী অতিরিক্ত ভাঙার কারণে কাজটা বন্ধ হয়ে গেছে।
নিশ্চয় আপনারা বুঝতে পারছেন, এটা মানে অত্র এলাকার মানুষকে সেভ করার জন্য একটা সরকার আশ্রয় কেন্দ্র স্থাপন করতেছিল, কিন্তু আশ্রয় কেন্দ্রটি কাজ শেষ না হতেই, অর্থাৎ প্রথম তলায় শুরু মানে শেষ না হতেই নদী এমনভাবে ভাঙা শুরু করেছে, বাধ্য হয়ে আশ্রয় স্থলটা কাজ বন্ধ করতে বাধ্য হচ্ছে। এই যে সামনে দেখা যাচ্ছে এই যে আরেকটা অংশ, ওইটাও কিন্তু নদী, এই পারেও নদী, এই পারেও নদী। আমরা একটু দেখি এই নদী পাড়ের মানুষের জীবন।
দিকে কাজটা শুরু।
এসো।